আনন্দঘন এবং উৎসবমুখর আয়োজনের মধ্য দিয়ে চাঁদপুর চিলড্রেন একাডেমির বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। পঁচিশ জানুয়ারি রোববার দিনব্যাপী শহরের ওয়্যারলেস বাজারস্থ বিদ্যালয় মাঠে এই আয়োজন করা হয়। সকালে প্রধান অতিথি হিসেবে ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন করেন চাঁদপুর সদর উপজেলার সহকারী প্রাথমিক শিক্ষা officer A K M Mizanur Rahman. বিদ্যালয়ের অধ্যক্ষ আসমা খানমের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ মানবাধিকার কমিশন উত্তরার কমিটির সহ সাংগঠনিক সম্পাদক এ কে এম সানাউল্লাহ, ষোলো ঘর আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোস্তফা কামাল বাবুল, সমাজসেবক শাহানা চৌধুরী। বিকেলে সমাপনী ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চাঁদপুর চিলড্রেন একাডেমির পরিচালনা কমিটির চেয়ারম্যান ও শিক্ষানুরাগী মোহাম্মদ জসিম উদ্দিন গাজী। বিশেষ অতিথির বক্তব্য রাখেন চাঁদপুর জেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ ওমর ফারুক, সাবেক ব্যাংক কর্মকর্তা আলহাজ হাসান আলী ভূঁইয়া, সদর উপজেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক মৃণাল কান্তি দাস, শিক্ষানুরাগী ও সমাজসেবক মোহাম্মদ আবুল বাশার শেখ। আমন্ত্রিত অতিথিবৃন্দ তাদের বক্তব্যে বলেন, চাঁদপুর চিলড্রেন একাডেমি শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি ভবিষ্যৎ প্রজন্ম গড়ার একটি নির্ভরযোগ্য কারখানা। এখানকার শৃঙ্খলাবদ্ধ পরিবেশ, মানসম্মত শিক্ষা ও সহশিক্ষা কার্যক্রম শিক্ষার্থীদের মেধা ও মননের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। খেলাধুলার মাধ্যমে শিক্ষার্থীরা শারীরিকভাবে সুস্থ থাকার পাশাপাশি নেতৃত্ব, শৃঙ্খলা ও সৌহার্দ্যবোধ শিখে থাকে, যা তাদের আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলতে সহায়ক। বক্তারা আরও বলেন, বর্তমান প্রতিযোগিতামূলক বিশ্বে শুধু ভালো ফলাফলই যথেষ্ট নয়, প্রয়োজন নৈতিকতা ও মানবিক মূল্যবোধে সমৃদ্ধ মানুষ হওয়া। চাঁদপুর চিলড্রেন একাডেমি সেই লক্ষ্যেই শিক্ষার্থীদের শিক্ষা দিচ্ছে। শিক্ষকদের আন্তরিকতা ও অভিভাবকদের সহযোগিতার সম্মিলিত প্রচেষ্টার ফলেই শিক্ষার্থীরা পড়াশোনার পাশাপাশি খেলাধুলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে সমানভাবে দক্ষ হয়ে উঠছে। শিক্ষার্থীদের মেধা বিকাশে এমন আনন্দঘন ও উৎসবমুখর আয়োজন অত্যন্ত প্রশংসনীয়। ভবিষ্যতেও এ ধরনের আয়োজন অব্যাহত রাখার আহ্বান জানান তারা। ক্রীড়া প্রতিযোগিতার ফাঁকে ফাঁকে বিদ্যালয়ের শিক্ষার্থীরা দেশাত্মবোধক গানের সাথে মনোমুগ্ধকর নৃত্য পরিবেশন করেন।
যে সুন্দর মানে সিস্টেমেটিক প্রোগ্রামটা করতেছে, এই জন্য আমার পক্ষ থেকে আবারও অভিবাদন, অভিনন্দন।
সুশৃঙ্খল, সুন্দর, এখানে মার্জিত পরিবেশে এরা লেখাপড়া করছে। আমি আশা করি ভবিষ্যতে এরা দেশ ও জাতির কর্ণধার হওয়ার জন্য যথেষ্ট প্রতিভা নিয়ে এগিয়ে যাবে ইনশাআল্লাহ।
আমরা ছোট্টবেলায় এই দিনটির জন্য অপেক্ষা করে থাকতাম।
এবং তোমাদের আব্বু আম্মুর কথা শুনবে, তাহলে দেখবে যে আগামীতে তোমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়ে গেছো।
যে আপনাদের বাচ্চাদেরকে স্কুলে রেইসের ঘোড়া বানাবেন না। ওরা যদি এখন রেইসের ঘোড়া হয়, একসময় ওরা ক্লান্ত হয়ে দেশ ও জাতির কল্যাণে কাজ করতে পারবে না।
আমি উপভোগ করেছি, তার ভিতরে আমার কাছে অত্যন্ত যেন সুন্দর লেগেছে।
আগামী দিনগুলি ভালো হোক, ভালো চলুক। সামনে রোজার সময়ে ভালোভাবে মনোযোগ সহকারে বাচ্চারা যাতে পড়ালেখা করে সবাই সহযোগিতা করবেন।